ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের অন্তত তিনটি শহরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। এ খবর জানিয়েছে মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজ। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, কাহজাভারিস্তান শহরের বিস্ফোরণের শব্দ শোনার পর তেহরান, ইস্পাহান ও সিরাজ শহরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। কাহজাভারিস্তান শহরটি ইস্পাহান বিমানবন্দর ও ইস্পাহানের উত্তর পশ্চিমে সেনা বিমান বাহিনীর অষ্টম শেকারি ঘাঁটির কাছে অবস্থিত বলে জানা গেছে। এর আগে এবিসি নিউজের বরাতে আল জাজিরা জানায়, ইরানের একটি স্থানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইসরায়েলের স্থানীয় সময় শুক্রবার ১৯ এপ্রিল ভোরে এই হামলা চালানো হয় বলে এবিসি নিউজকে জানিয়েছে সিনিয়র একজন মার্কিন কর্মকর্তা। প্রতিবেদনে ইরানের ইস্পাহান শহরে বিস্ফোরণের খবরও দেওয়া হয়। তবে স্থানীয় গণমাধ্যম বলছে, ইস্পাহান শহরে নয়, শহরটির কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গত শনিবার ইরান ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর এর জবাব দেওয়ার হুমকি দিয়েছিল নেতানিয়াহু প্রশাসন। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে কড়া কোনো পদক্ষেপ না নেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু সেই আহ্বান উপেক্ষা করেই হামলা চালালো ইসরায়েলি বাহিনী। তবে এই হামলার কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি।